বিএনপির আন্দোলনে কঠোর হচ্ছে আওয়ামী লীগ। চারই জুন বগুড়ায় ইসলামী আন্দোলনের বিভাগীয় সমাবেশ। ছাত্রদলকে পিটিয়ে আওয়ামী লীগের প্রশংসা পেল ছাত্রলীগ। গণতন্ত্র মানবাধিকার প্রশ্নে ছাড় দেবে না যুক্তরাষ্ট্র। জানিয়ে দেব জিয়া পরিবারকে পথের কাঁটা মনে করে আওয়ামী লীগ বলছে রিজভী। এবং সর্বশেষ জানিয়ে দেব বেপরোয়া ছাত্রলীগ থেকে রেহাই পাচ্ছে না সাংবাদিকও। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিএনপির আন্দোলন কঠোর হচ্ছে বলছে আওয়ামী লীগ। সম্প্রতি ছাত্রলীগ ছাত্রদলের সংঘর্ষকে কেন্দ্র করে রাজপথে উত্তাপ ছড়িয়েছে। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বিএনপির লাগাতার কর্মসূচি পালনের মধ্য দিয়ে আওয়ামী লীগ নেতৃবৃন্দকে হুঁশিয়ারি দিচ্ছে। আগামী দিনে সরকার পতনের জন্য লাগাতার কর্মসূচির ঘোষণাও দিচ্ছে। অন্যদিকে ছাত্রলীগ সহ আওয়ামী লীগের অন্যান্য সহযোগী সংগঠন ইতিমধ্যেই পৃথক পৃথক কর্মসূচির মধ্য দিয়ে বিএনপি নেতৃবৃন্দকে সতর্ক করেছে। এমনকি আন্দোলনের নামে আপত্তিকর বক্তব্য, সহিংসতা করার দায়ে মামলা করারও ইঙ্গিত দিচ্ছেন আওয়ামী লীগ নেতারা। আগামী চারই জুন দেশব্যাপী বিক্ষোভ সমাবেশ আওয়ামী লীগের পক্ষ থেকে আরও কঠোর বার্তা আসতে পারে বলে জানা গেছে। গতকাল মঙ্গলবার সকালে বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে দলীয় কার্যালয়ে আওয়ামী লীগের যৌথ সভায় দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, পঁচিশে জুন স্বপ্নের পদ্মা সেতু উদ্বোধন ঘিরে সারা দেশের মানুষের মনে উৎসব কাজ করছে। সারা দেশেই উৎসব হবে। এই উৎসবকে ম্লান করতে বিএনপি ছাত্রদলকে দিয়ে রাজপথে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা চালাচ্ছে। বিএনপি ছাত্রদলকে ব্যবহার করে ক্যাম্পাস অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে, কিন্তু সবকিছুর শেষ আছে। বেশি বাড়াবাড়ি ভালো না। রাজপথে আন্দোলনের নামে অরাজকতা সৃষ্টির চেষ্টা করলে কঠোর জবাব দেওয়া হবে। গতকাল বিকালে আওয়ামী লীগের উপ দপ্তর সম্পাদক সায়েম খান জানান, আন্দোলনের নামে বিএনপি সন্ত্রাসী মনোভাব ও কার্যক্রমের প্রতিবাদে চারই জুন সারা দেশে আওয়ামী লীগের বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। রাজধানীতে বেলা এগারোটায় কর্মসূচি শুরু হবে। চারই জুন বগুড়ায় ইসলামী আন্দোলনের বিভাগীয় সমাবেশ। আগামী চারই জুন বগুড়ায় ঐতিহাসিক আলতাফুন নেছা খেলার মাঠে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন বাংলাদেশের বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হবে। বুধবার দুপুরে বগুড়া প্রেস ক্লাবে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে এই সমাবেশ অনুষ্ঠানের ঘোষণা দেন বিভাগীয় সমাবেশ বাস্তবায়ন কমিটির আহ্বায়ক ও সংগঠনের নায়েবে আমির মাওলানা আব্দুল হক আজাদ। সংবাদ সম্মেলনে তিনি বলেন, মদের লাইসেন্স সহ দেশ ইসলাম বিরোধী বিভিন্ন বিধিমালা বাতিলের দাবি এবং অসহনীয় দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আহত এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। সংবাদ সম্মেলনে মাওলানা আব্দুল হক আজাদ সহ অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের বগুড়া জেলা শাখার সভাপতি মাওলানা মামুনুর রশিদ সহ জেলা শাখার নেতৃবৃন্দ। সংগঠনের শহর শাখার সভাপতি মাওলানা আব্দুল মতিনের দেওয়ার মাধ্যমে সংবাদ সম্মেলনের সমাপ্তি ঘোষণা করা হয়।
ছাত্রদলকে পিটিয়ে আওয়ামী লীগের প্রশংসা পেল ছাত্রলীগ। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রদলের নেতাকর্মীদের ওপর চড়াও হওয়ার ঘটনায় প্রশংসা পেয়েছে ছাত্রলীগ। আর এই প্রশংসা এসেছে মূল দল আওয়ামী লীগ ও অন্যান্য সহযোগী সংগঠনের নেতাদের কাছ থেকে। তারা বলেছেন, ছাত্রদল ও বিএনপির নেতারা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে লক্ষ্যবস্তু বানিয়েছেন, প্রধানমন্ত্রীকে নিয়ে কটূক্তি করা হয়েছে। ছাত্রলীগ এর সমুচিত জবাব দিতে পেরেছে। গতকাল মঙ্গলবার বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগ এবং সব সহযোগী সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক এবং ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের সঙ্গে আওয়ামী লীগের যৌথ সভায় ছাত্রলীগ এই প্রশংসা পেয়েছে। সভা সংশ্লিষ্ট সূত্র থেকে এই তথ্য পাওয়া গেছে। বৈঠকে অংশ নিয়েছেন এমন একাধিক নেতা জানান, যৌথ সভায় আওয়ামী লীগের নেতারা বলেন, পঁচিশে জুন পদ্মা সেতুর উদ্বোধন হবে। সরকারের এই অর্জনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বিএনপি ও ছাত্রদল উস্কানিমূলক বক্তব্য দিয়ে পরিস্থিতি অন্যদিকে নেওয়ার চেষ্টা করছে। এই তৎপরতা রুখতে চারই জুন সারা দেশে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করবে আওয়ামী লীগ। আর ঢাকা মহানগর উত্তর করবে আটই জুন, ঢাকা মহানগর দক্ষিণ করবে দশই জুন। এর বাইরে ছাত্রলীগ সহ সহযোগী সংগঠনের নেতারা জুন মাস জুড়ে নানা কর্মসূচি নিয়ে মাঠে থাকবেন। সবার শুরুতে সাংবাদিকদের উপস্থিতিতে বক্তৃতা করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, বিএনপি শান্তিপূর্ণ কর্মসূচি দিলে কোনো আপত্তি নেই, কিন্তু শেখ হাসিনাকে হত্যার হুমকি দিচ্ছে, আর আমরা কি বসে বসে তামাক খাবো? সরকার বিএনপি কর্মসূচিতে বাধা দিচ্ছে বলে মির্জা ফখরুল ইসলামের অভিযোগের জবাবে ওবায়দুল কাদের বলেন, বাধার কোনো বিষয় নয়, আমার সামনে নেত্রীকে বলছেন পঁচাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। এই কথা শুনলে তরুণদের কি মাথা ঠিক থাকে? সন্ত্রাসীকে বাধা দেব না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, শেখ হাসিনাকে হত্যার হুমকি দিলে ছাত্রলীগ কি চুপ করে বসে থাকবে? নেত্রীকে অপমান করা হচ্ছে, এই অপমান কি আমরা সইতে পারি? এসব কটূক্তির প্রতিবাদ ছাত্রলীগ করেছে। ছাত্রদলকে দিয়ে বিএনপি আন্দোলন শুরু করবে। দলটির এমন বক্তব্য প্রসঙ্গে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, আমরাও দেখব কত ধানে কত চাল, সবকিছুর একটা শেষ আছে। বাড়াবাড়ি ভালো নয়। মির্জা ফখরুল বলে দিচ্ছি, আগুন নিয়ে খেলবেন না, আগুন নিয়ে খেললে পরিণতি ভয়াবহ হবে। ওবায়দুল কাদেরের সভাপতিত্বে বৈঠকে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রাজ্জাক, মোহাম্মদ ফারুক খান, জাহাঙ্গীর কবির নানক, সম্পাদক মণ্ডলীর সদস্য মাহবুবুল আলম হানিফ, হাসান মাহমুদ প্রমুখ। গণতন্ত্র মানবাধিকার প্রশ্নে ছাড় দেবে না যুক্তরাষ্ট্র। বাংলাদেশে সুষ্ঠু আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য নির্বাচন যুক্তরাষ্ট্র দেখতে চায় বলে মন্তব্য করেছেন বাংলাদেশের নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। তিনি জানান, অবাধ ও স্বচ্ছ নির্বাচন বাস্তবায়নের দায়িত্ব পুরোটাই বাংলাদেশের। পাশাপাশি মার্কিন রাষ্ট্রদূত বলেন, র্যাব এবং এর সাবেক ও বর্তমান সাত কর্মকর্তার ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য র্যাবের জবাবদিহি ও সংস্কার চায় যুক্তরাষ্ট্র। গতকাল জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত ডিক্যাব টক শীর্ষক আলোচনা সভায় তিনি এসব মন্তব্য করেন। আগামী বছর অনুষ্ঠেয় জাতীয় নির্বাচন প্রসঙ্গে পিটার হাস বলেন, সম্প্রতি আমি আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী bangladesh এ অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠানের গুরুত্বের কথা বলছি, যেন bangladesh এর জনগণ অবাধে তাদের নেতা নির্বাচন করতে পারে। এমন পরিস্থিতি তৈরি করতে কিভাবে কাজ করবে সেই সিদ্ধান্ত bangladesh এর ওপর নির্ভর করে। অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা bangladesh এর সরকার, bangladesh এর জনগণ, গণমাধ্যম ও সুশীল সমাজের কাজ। সুষ্ঠু নির্বাচনের জন্য সংবাদপত্রের স্বাধীনতা, শান্তিপূর্ণ পরিবেশ ও নির্বাচন কমিশনের ভূমিকা গুরুত্বপূর্ণ। নির্বাচন পরিচালনার স্বার্থে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা বজায় রাখা গুরুত্বপূর্ণ। তিনি বলেন, ডিজিটাল নিরাপত্তা আইনের পাশাপাশি গণমাধ্যম বিষয়ক বেশ কয়েকটি খসড়া আইন মত প্রকাশের স্বাধীনতায় প্রতিবন্ধকতা হিসেবে কাজ করতে পারে বলে মনে করেন যুক্তরাষ্ট্র। রাষ্ট্রদূত পিটার হাস বলেন, প্রেসিডেন্ট বাইডেন স্পষ্ট করেছেন যে গণতন্ত্র ও মানবাধিকার রক্ষা মার্কিন পররাষ্ট্রনীতির কেন্দ্রবিন্দু। bangladesh এর গণতন্ত্র ও মানবাধিকার নিয়ে উদ্বেগের বিষয়টি জনসমক্ষে এবং ব্যক্তিগত পর্যায়ের আলোচনায় যুক্তরাষ্ট্র তুলে ধরেছে। এক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না। র্যাব ও র্যাবের কর্মকর্তাদের উপর যে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে সেটা তারই ফল। নিষেধাজ্ঞা প্রত্যাহারে bangladesh এর কি কি উদ্যোগ নেওয়া দরকার জানতে চাইলে পিটার হাস বলেন, যুক্তরাষ্ট্র দুটি জিনিস চাইছে, সম্ভাব্য মানবাধিকার লঙ্ঘনে র্যাবের জবাবদিহিতা এবং সেই অপব্যবহারের ঘটনা যাতে আর না ঘটে তা নিশ্চিত করার জন্য সংস্কার। র্যাবের বিরুদ্ধে আনা অভিযোগের সুরাহায় সুনির্দিষ্ট ব্যবস্থা ও বাহিনীটিকে জবাবদিহিতার আওতায় আনার বিষয়টি গুরুত্বপূর্ণ। জবাবদিহিতা নিশ্চিত করার পাশাপাশি মানবাধিকার আইন মেনে চলা ছাড়া র্যাবের উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের কোনো সুযোগ নেই। সন্ত্রাসবাদ মোকাবেলায় যুক্তরাষ্ট্র র্যাবকে কার্যকর একটি বাহিনী হিসেবে দেখতে চায় বলেও জানান মার্কিন রাষ্ট্রদূত। bangladesh কে যুক্তরাষ্ট্রের বাজারে জিএসপি সুবিধা পাওয়া এবং উন্নয়ন বিষয়ক তহবিল থেকে আর্থিক সুবিধা পেতে হলে পূর্ণাঙ্গ শ্রম অধিকার বিষয়ক আন্তর্জাতিক মানদণ্ড বাস্তবায়ন করতে হবে মন্তব্য করে রাষ্ট্রদূত পিটার ডি হাস বলেন, আগামী দুই জুন ওয়াশিংটনে দুই পক্ষের মধ্যে অর্থনীতি বিষয়ে উচ্চ পর্যায়ের সংলাপ অনুষ্ঠান হবে। সেখানে শ্রম অধিকার গুরুত্ব পাবে। শ্রীলঙ্কার চলমান অর্থনৈতিক সংকটের পরিপ্রেক্ষিতে bangladesh এর তুলনা প্রসঙ্গে পিটার হাস বলেন, bangladesh কিন্তু শ্রীলঙ্কা নয়। bangladesh এর অর্থনীতি তার নিজের মতো। bangladesh অর্থনৈতিকভাবে যথেষ্ট ভালো করেছে। bangladesh এর বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেশ ভালো। ঋণ নেওয়ার ক্ষেত্রে এর শর্তগুলো কেমন তা নিয়ে bangladesh যথেষ্ট সচেতন। bangladesh এর ঋণের ক্ষেত্রে চীনের হার তুলনামূলকভাবে বেশ কম। পিটার হাস আরও বলেন, bangladesh এর বিদেশি ঋণের বড় অংশ এশীয় উন্নয়ন ব্যাংক, বিশ্ব ব্যাংক ও জাপান। তাই শ্রীলঙ্কার পরিস্থিতির সঙ্গে bangladesh এর অর্থনীতিকে এক করে দেখার সুযোগ নেই। তবে bangladesh এর অর্থনীতি চ্যালেঞ্জের মুখে পড়বে না এমনটা নয়। ডিকাব সভাপতি রেজাউল করিম লেটার্সের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তৃতা দেন সংগঠনের সাধারণ সম্পাদক এ কে এম মঈনুদ্দিন।
জিয়া পরিবারকে পথের কাঁটা মনে করে আওয়ামী লীগ, বলছে রিজভী। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আওয়ামী লীগ পথের কাঁটা মনে করেন বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তাই তো দেশি এবং আন্তর্জাতিক প্রভুদের সম্মিলিত প্রচেষ্টায় বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে। গতকাল মঙ্গলবার সকালে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কৃষক দলের উদ্যোগে দরিদ্রদের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কৃষক দলের সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের সঞ্চালনায় এ সময় বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ প্রমুখ বক্তব্য দেন। রিজভী বলেন, আওয়ামী লীগ এখন তার পথের কাঁটা মনে করেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। সেই কারণে তারেক রহমানের বিরুদ্ধে নানান মামলা আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারাগারে। তিনি বলেন, আওয়ামী লীগের মানসিকতা হলো ফ্যাসিবাদী ও একদলীয় কর্তৃত্ববাদী শাসন, যে শাসনে বিরোধী দল থাকবে না, এটা তার মানসিকতা। এই মানসিকতার কারণে আওয়ামী লীগ বিরোধী দল রাখতে চান না। শেখ হাসিনা দেশে আসার তেরো দিনের মধ্যে জিয়াউর রহমানকে হত্যা করা হলো। তিনি যাতে নির্বিঘ্নে বাংলাদেশে তার কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারেন, আবার বাকশাল কায়েম করতে পারেন, গুম খুনের পথ অবলম্বন করে তার ক্ষমতায় যাওয়ার পথ সুগম হয়, সেই কারণে জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে। জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী সরকার শান্তিপূর্ণভাবে পালন করতে দিচ্ছে না এমন অভিযোগ করে রিজভী বলেন, মানিকগঞ্জ বরিশাল হামলা করা হয়েছে, উনত্রিশে মে বগুড়ায় হামলা করা হয়েছে। এটা কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, মিছিল নাই, মিটিং নাই, তারপরও সারা দেশে হামলা করা হয়েছে। রাজনৈতিক কর্মসূচি পালন করা সব দলের গণতান্ত্রিক অধিকার, কিন্তু বাংলাদেশে এটি করা মহাপাপ। বেপরোয়া ছাত্রলীগ থেকে রেহাই পাচ্ছে না সাংবাদিকও। সারা দেশে গত কয়েক মাসে বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে বিভিন্ন দল ও মতের লোকের সাথে বহুবার সংঘর্ষে জড়িয়েছে সরকার দলীয় ছাত্র সংগঠন Bangladesh ছাত্রলীগ। সংঘর্ষগুলো পর্যালোচনা করলে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই তারা বেপরোয়া ভূমিকায় অবতীর্ণ হয়েছে। কোনো সময় পুলিশ নিয়ে, আবার কোনো সময় পুলিশ ছাড়াই বিরোধী মত দমনে আগ্রাসী ভূমিকা পালন করেছে সংগঠনটির নেতাকর্মীরা। তাদের এই আগ্রাসন থেকে রেহাই পায়নি সংবাদকর্মীরাও। গত কয়েক মাসে শুধুমাত্র ছাত্রলীগের হাতেই বিভিন্নভাবে হামলা এবং মারধরের শিকার হয়েছেন অসংখ্য সাংবাদিক। এই প্রসঙ্গে ঈদের আগে ও পরের কয়েকটি ঘটনার বর্ণনা দেওয়া যায়। গত উনত্রিশে মে রাত আনুমানিক সাড়ে এগারোটায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাদার বখশ হলের টিভি রুমে সিগারেট না খেতে অনুরোধ করায় একজন ক্যাম্পাস রিপোর্টারকে হল ছাত্রলীগের সহ সভাপতি ও তার অনুসারী মারধর করে। ওই সাংবাদিকের নাম শাহাবুদ্দিন ইসলাম। তিনি বিডি মর্নিং এর রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিনিধি হিসেবে কর্মরত ছিলেন। গত ছাব্বিশে মে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রলীগ ও ছাত্রদলের মধ্যে সংঘর্ষের সময় সুপ্রিম কোর্ট এলাকায় পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে ছাত্রলীগের মারধরের শিকার হন the daily ক্যাম্পাসের মাল্টিমিডিয়া সাংবাদিক আবির আহমেদ। শুধু মারধরই নয়, তার ফোনও ছিনতাই করে নেয় দলটির নেতাকর্মীরা। তিনি সে সময় সংঘর্ষের ঘটনার ভিডিও লাইভ করছিলেন। এই হামলায় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল ছাত্রলীগের সাধারণ সম্পাদক শরীফ আহমেদের নেতৃত্বে হল ছাত্রলীগ এবং ঢাকা কলেজ ছাত্রলীগের সহ সম্পাদক ও শীর্ষ পদ প্রত্যাশী সামাদ আজাদ জুলফিকারের নেতৃত্বে কলেজ ছাত্রলীগ ও কয়েকজন কেন্দ্রীয় নেতার নেতৃত্বে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের নেতাকর্মীরা অংশ নেয়।